কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? নাই ঠিকানা, নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধবো বাসা ঝোড় জঙ্গলের ভিতর। নাই ঠিকানা, নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধবো বাসা ঝোড় জঙ্গলের ভিতর। কারে কইব কষ্টের কথা, কারে কইব কষ্টের কথা, সবাই করে দিবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? নাই যে বালিশ, নাই বিছানা, নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নাই যে বালিশ, নাই বিছানা, নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে, অনন্ত জীবন ভোর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? থাকবে না মোরে আপন কেহ, নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। থাকবে না মোরে আপন কেহ, নাই গো চেনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। নিজের দুঃখ নিজেই দেখব, নিজের দুঃখ নিজেই দেখব, যতই আসুক কঠিন ঝড়। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর? দুনিয়ারও মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। আমার আমার করছি মোরা, আমার আমার করছি মোরা মিছে দুনিয়ার উপর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। আপনকে পর করেছি মোরা, পরকে নিছি বুকে। মোদের জন্য কাঁদেন যিনি, ভুলে গেছে তাকে। আপনকে পর করেছি মোরা, পরকে নিছি বুকে। মোদের জন্য কাঁদেন যিনি, ভুলে গেছে তাকে। দয়াল নবীকে ছাড়া, দয়াল নবীকে ছাড়া কঠিন হবে রোজ হাসর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে এই দুনিয়া ছাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে এই দুনিয়া ছাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্ধার ঘরে কেমনে থাকবা রহিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পরের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্ধার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।
তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হইলে ভবের মায়ায় করলে খেয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হইলে ভবের মায়ায় করলে খেয়ানত। করলে ধোকায় অভিশাপ শত্রু হলো ভাই, করলে ধোকায় অভিশাপ শত্রু হলো ভাই। টাকার গোলাম এই ভবেতে ওই পারেতে নাই রে বন্ধু, ওই পারেতে নাই। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই।
তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। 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 ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, চারজনে চার কান্দে কইরা যাবে রে চলিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে দুইজনেতে ধরে আমায় কবরে শুয়াইবা, দুইজনেতে ধরে আমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমার ইমান আমল সাথে রে চলিয়া, যাইবে তোমার ইমান আমল সাথে রে চলিয়া। ওরে দাদা গেল, নানাও গেল, আইল না ফিরিয়া। দাদা গেল, নানাও গেল, আইল না ফিরিয়া। যাইতে হবে একদিন আমায়, আসবো না ফিরিয়া। যাইতে হবে একদিন আমায়, আসবো না ফিরিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। দালান কোঠা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাফন সঙ্গের সাথী হবে। দালান কোঠা জমিদারি কিছুই নাহি যাবে, তিনটি টুকরা সাদা কাফন সঙ্গের সাথী হবে। তোমার আমল ছাড়া নাই যে গতি কবরে, তোমার আমল ছাড়া নাই যে গতি কবরে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নাকির এসে সওয়াল করিবে তোমারে।
তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, মুনকার নাকির এসে সওয়াল করিবে তোমারে। তুমি কি জবাব দিবে গো সেদিন কবরে? তুমি কি জবাব দিবে গো সেদিন কবরে? ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। দুনিয়ারি মোহে পড়ে করছো বাহাদুরি, দম ফুরাইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। দুনিয়ারি মোহে পড়ে করছো বাহাদুরি, দম ফুরাইলে কেউ হবে না তোমার সঙ্গের সাথী। তোমার সঙ্গী হবে ঈমান আমল কবরে, তোমার সঙ্গী হবে ঈমান আমল হাশরে। ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, যেদিন আজরাইল আসিবে তোমার দুয়ারে, ও প্রাণ পাখি রে, তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে। তোমায় যাইতে হবে এই দুনিয়া ছাড়ি রে।